নমস্কার বন্ধুরা, বাঙালি ছেলের রান্নায় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তেঁতুল পেরে নেব এবং সেই তেঁতুল দিয়েই বাটা মাছের টক ও নারকেলি চিচিঙ্গা, এছাড়া আরও অনেক পদ রয়েছে, সমস্ত কিছুটা নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি।
এই যে চলে এসেছি। এবার কিন্তু তেঁতুল গাছে উঠবো, তেঁতুল পারবো। অম্বলের জন্য কয়েকটা লাগবে, সেগুলো পেরে নেবো। প্রচুর পাতা ভেতরে ভেতরে হয়ে আছে, দেখা যাচ্ছে না ভালোভাবে, তবে ওপরে উঠি দেখি কতগুলো কি পারতে পারি। এটা ধরো, এই রে, এই তো এখানে আছে দুটো, একটু উঁচুতে আছে, তবে পেরে ফেলতে পারবো।
আজকে তেঁতুল পাড়তে এসে ছোটোবেলাকার স্মৃতিগুলো পুনরাবৃত্তি ঘটছে। ছোটোবেলাতে এই তেঁতুল গাছেই উঠেই তো সবাই মিলে তেঁতুল পেড়ে তার আচার বানাতাম এবং পাকা তেঁতুল পেড়েও কত খেয়েছি। এই রে, দেখতে দেখতে অনেকটাই উঁচুতে উঠে এসেছি। এখানে কিন্তু রয়েছে অনেকগুলোই তেঁতুল, একটু দূরে দূরে আছে, একটু কষ্ট করে পেরে নিচ্ছি।
এই দেখো একটা পেয়েছি বড় মতো। হ্যাঁ বৌদি ধরো, ফেলছি। ফেলো, ঠিক আছে ধরো। একটা ছোট্ট লাঠি পেলে আর কি এখান থেকে পেয়ে যেতাম। এই নাও ক্যাচ ধরো, তুলছিস তুই?
দাও, আস্তে ছাড়ো, ধরলাম।
ক্যাচ ধরো। ওগুলো হলে হবে না, তো পারতে হবে।
হ্যাঁ।
এই দেখো এই দুটো পেয়েছি, ক্যাচ ধরো। আর বেশি লাগবে না, এইগুলো হলেই হয়ে যাবে। চলো আপাতত
নামো, আস্তে আস্তে নামো। বোন এগুলো নাও, আমি মইটা নিই।
দাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই 6টা 7টা তেঁতুল পেরে নিয়েছি। এগুলো হলেই আজকে টকটা হয়ে যাবে। আছে অনেক উপরে, কিন্তু পারতে পারিনি, অত উপরে উঠিনি। তো চলো তাহলে অম্বলটা করাই হোক।
এবার কিন্তু এসে বসে গেছি উনানটা ধরাতে। এখানে আঁচ দিয়ে উনানটা ধরিয়ে নিচ্ছি। হ্যাঁ, তবে কিন্তু অবশ্যই ঘুঁটের আঁচ দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা।
কয়েকটা ঘুঁটেকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আঁচ দিয়ে নিচ্ছি এবং এটা উনানটা ভালোভাবে ধরে গেলে তারপরেই কিন্তু রান্না বসানো হবে। পুরো আঁচটা কিন্তু জ্বলতে একটু সময় লাগবে।
উনান ধরাচ্ছি তো, উনান ধরালে তো প্রথমে ধোঁয়া হবে একটু।
কিছুটা জ্বলে উঠেছে, এবার কিন্তু হাঁড়িটাকে জলসহ বসিয়ে দিচ্ছি ভাত করার জন্য। এবার একটা একটা করে জ্বালানি দিলে অটোমেটিক জ্বলে যাবে। তো জলটা ফুটে উঠেছে, তাই জন্য এবার চালটা ধুয়ে চালটা তুলে দিচ্ছি। এই ভাতটা হয়ে গেলে তারপর ডাল করব, তারপর মাছের ঝোল করব এবং তারপর কিন্তু বাটা মাছের টক, এছাড়া চিচিঙ্গার যেটা পদ রয়েছে নারকেলি চিচিঙ্গা, সেটাও কিন্তু হবে। তো এই পাশের পুকুর থেকে কিন্তু মাছ ধরে হচ্ছে। আর এখানে সবজি নিয়ে বসে গেছি।
এই যে চিচিঙ্গা নিয়ে নিচ্ছি, এই চিচিঙ্গের আজকে তরকারি হবে।
আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, আর সেই সময়ে জ্বালানি দিয়ে দিচ্ছে কিন্তু আমার মা। ভাত হচ্ছে ওদিকে। তো দেখতেই পাচ্ছ চিচিঙেগুলোর পুরো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং বীজগুলো অর্থাৎ দানাগুলোকে কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু নারকেলি চিচিঙ্গা করব তাই জন্য ছোটো করে কাটছি, কারণ এতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। কারণ নারকেলি চিচিঙ্গাতে খুব বেশি কিন্তু জল দিয়ে সেদ্ধ করা হয় না, তাতে টেস্টটা নষ্ট হয়ে যায়। সেই জন্য চিচিঙ্গাগুলোকে একদম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিচ্ছি। চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে, তো এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
চিচিঙ্গাটা কিন্তু শুধুই হবে, কোনো আলু দেব না। আর এই আলুটা কেটে নিচ্ছি মাছের ঝোল করার জন্য।
সবজি কাটার পর বসে গেছি মাছ কাটতে।
এই যে বাটা মাছ কেটে নিচ্ছি, এটা কিন্তু রিকোয়েস্টেড ছিল ভিডিওটা, যে বাটা মাছ কাটার ভিডিও দিদি দিন, সেই জন্যে আজকে মাছ ধরে বাটা মাছ কেটে নিচ্ছি। বাটা মাছগুলো কিন্তু বেশ সাইজের আছে। আজকে 5টা পড়েছে, এই 5টা মাছের দিয়েই আজকে তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল গাছের আছে, সেই তেঁতুল দিয়েই tok করা হবে। পাখনাগুলো কাটা হয়ে গেছে, এবার মাছের আঁশটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি।
আমি কিন্তু এখানে বাটা মাছের কানকো সহ পুরো ফুলকোটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি বাটা মাছের এই ফুলকোটাকে বের করে নেয়, কিন্তু কানকোটা থাকে, সেটা দেখতে ভালো লাগার জন্য, কিন্তু আমার ঠিক ভালো লাগে না, আমি পুরো পরিষ্কার করেই কেটে নিচ্ছি। আর তারপর লেজটাও কেটে নিচ্ছি। পেটের যে ময়লাটা রয়েছে এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
এই সব মাছগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো।
আগে পুকুরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর উঠে এসে কলের জলে ধুয়ে নেব, কারণ পুকুরে মাছ ধোয়ার মজাটাই কিন্তু আলাদা রকমের। আর সেই সময়ে বৌদি মাছগুলোকে ভেজে নিচ্ছে, কারণ ভাতটা হয়ে গেছে, তাই জন্য জাপানি পুঁটি একটা বড় পড়েছিল, সেই মাছগুলোকে ভেজে নিচ্ছে। আর ওই মাছগুলো ভাজার পরে বাটা মাছটাকে ভেজে নিচ্ছে। আর এই মাছগুলোর সাথে সাথে বাটা মাছগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছে, কারণ যেহেতু মাছ ভাজছিল তাই একসাথে দুটো মাছই ভেজে নিচ্ছে। আর সেই সময় ছেলেগুলোকে স্নান করিয়ে দিচ্ছি আমি। তো এখানে মাছ ভাজাটা হচ্ছে। বাটা মাছগুলো যেহেতু গোটা থাকে তাই একদম ভালো আঁচে, যেহেতু আগে কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, তারপর এই মাছগুলোকে ভাজলে খুবই ভালো হবে, তাতে করে মাছগুলো ভাঙবে না। সেই জন্য আগের মাছের সাথেই কিন্তু এই মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো এখানে ভাজা হয়ে এসেছে, এবার এগুলো একটা একটা করে নামিয়ে নেওয়া হচ্ছে। বেশ মাছগুলোকে কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছে বৌদি। তো এবার এই মাছেরই অম্বলটা স্টার্ট করি। তার জন্য কড়াইটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে এসে তার মধ্যে জল দিয়ে তেঁতুলটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, কারণ তেঁতুলটা অবশ্যই আগে সেদ্ধ করে নিতে হবে, তবেই তো না tok হবে। আর তেঁতুলটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এগুলোকে কিন্তু খুন্তি দিয়ে একটু ঘেঁটে নিচ্ছি, দিয়ে এগুলো ছেঁকে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এগুলো ভালো করে জলটাকে, শুধুমাত্র জলটাই নেব, আর বীজগুলো ছেঁকে বাদ দিয়ে দিয়েছি, খোসা বা বীজগুলো। তারপর কড়াইটাকে আবারও ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে গরম করে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে আসতেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, ফোড়ন হিসাবে। আর এর সাথেই দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে চিড়ে। এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে এসেছে, তারপর দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু প্লেন জলটা দিলাম, আর যেহেতু মাছটা ফুটবে তাই জন্য একটু বেশিই জল লাগবে, তো জলটা দিয়ে দিলাম। এরপর জলটা ফুটে গেছে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো 1 চামচ।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা খুব বেশি দেবো না, স্বাদ অনুযায়ী দিতে হবে, কারণ tok যেহেতু একটু tok tok মিষ্টি মিষ্টি হবে। তো এরপর দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো প্রথমে দিচ্ছি কেন, কারণ একটু বেশি করেই ফুটবে।
টকটা কিন্তু হয়ে এসেছে। এবার এখানে সর্ষে বাটা 1 চামচের মতো এটা দিয়ে দিচ্ছি, কারণ মাছের টকের সর্ষে বাটা না দিলে সেটা ঠিক ভালো লাগে না। বিশেষ করে আবার তেঁতুলের টকেতে সর্ষে বাটা তো দিতেই হয়, তা না হলে স্বাদটা ঠিক ঠিক আসে না।
এই নাও, কাঁচা তেঁতুল দিয়ে মাছের টকটা কিন্তু একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে, তা না হলে দিতে কুলাবে না সবাইকে, তাই জন্য একটু ঝোল ঝোল অবস্থাতেই নামিয়ে নিলাম। তো এরপর করছি নারকেলি চিচিঙ্গা। এর জন্য প্রথমেই একটা নারকেলকে কুড়ে নিয়েছি, খুব বেশি ঝুনো নারকেল নয় কিন্তু। এরপর নিয়ে নিচ্ছি 8টা 10টা কাজু এবং এর সাথে নিচ্ছি মগজদানা প্রায় 2 চামচের মতো, আর তার সাথে নিয়ে নিচ্ছি সর্ষে 2 চামচ। এখানে কিন্তু এই সমস্ত মশলাগুলোকে ভালো করে বেটে নেব। এইটাই কিন্তু মেন মশলা হবে নারকেলি চিচিঙ্গা তৈরি করার জন্য। তো এখানে বেটে নিয়েছি সব মশলাগুলো, এইরকম হয়েছে। নারকেলটাকে কিন্তু অবশ্যই ছাঁকবো না, নারকেলের পুরো অংশটাই থাকবে। তো এরপর তেলটা গরম করে নিচ্ছি কড়ার মধ্যে দিয়ে। আর এখানে খুব বেশি তেল আমি দিচ্ছি না, অল্প তেলই দিচ্ছি, প্রায় 2-3 চামচের মতো। একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চা চামচের মতো দিচ্ছি। এবং এগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিচিঙে। লবণটা দিয়ে দিচ্ছি, কারণ এখন লবণটা দিলে চিচিঙেটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই লবণটা দেওয়ার পর চিচিঙেটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে, এবার চিচিঙ্গাটাকে নামিয়ে নেব।
এই তেল দিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বৌদি, একটা ছোট গ্লাসে করে বাবুকে একটু জল খাইয়ে দাও তো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা পুরো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। একে খুব বেশি নাড়বো না, অল্প একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই যে বন্ধুরা, এটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার অল্প একটু চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। চিনিটা দেওয়া হচ্ছে যেহেতু চিচিঙ্গা একটু মিষ্টি মিষ্টি হলে তবে গিয়ে ভালো লাগে, আর নারকেলের চিচিঙ্গাতে এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়। এই নারকেলের চিচিঙ্গার কিন্তু টেস্টটা এতটাই সুন্দর হয় যে এতে মাছ মাংসর আর দরকার হয় না। নিরামিষ পদে শুধুমাত্র পেঁয়াজটা না দিলেই তাহলে কিন্তু এই তরকারি আর ডাল দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া যায়। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা হয়ে গেছে, এবার কিন্তু আমরা ভাত বেড়ে সবাই মিলে খেতে বসে যাচ্ছি।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমি, মা, বৌদি তিনজনে বসে গেছি খেতে।
এটাই তো মেন। অনেকক্ষণ
ছেলেদের খাওয়া হয়ে গেছে, তো আমরা লাস্টে তিনজনে খেতে বসেছি। আর মাকে দিয়ে দিচ্ছি, বৌদিকে দিয়ে দিচ্ছি, আমিও নিয়ে নিচ্ছি। তো এখানে আজকের মেনু ছিল কিন্তু বলেইছি আগে, আবারও বলছি, মাছের ঝোল, চিচিঙ্গা, নারকেলি চিচিঙ্গা আর ডাল এবং বাটা মাছের টক।
বেশি করে নিয়ে চলে যাবে।
তো সবাই মিলে খাওয়া স্টার্ট করছি।
নাও
আমার ছেলেও কিন্তু আর দেখে দেখে থাকতে পারলো না, ও এসে বসে গেছে আমার কোলে, বলছে একটুখানি খাবে, তো ওর গালেও একটু দিয়ে আমি নিজে খাওয়াটা স্টার্ট করলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই খাওয়া দাওয়া সহ নারকেলি চিচিঙ্গা এবং বাটা মাছের টক অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো এবং অনেক অনেক শেয়ার করে দাও।